আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ।
গত রাতে ভিডিও রান্না করেছিলাম, আজকে সেই ভিডিওটা সকালে নাস্তা করে নেব।
সকালে নাস্তা করে এখন বিছনা গোছাতে যাব।
আপনারা ভিডিওটা
বিছনাটা গোছানো থাকলে ঘরের কাজটা অনেকটা এগিয়ে যায়, কেননা বিছনা এলোমেলো হয়ে থাকলে ঘরটা অগোছালো দেখা যায়, দেখতেও ভালো লাগে না। আর বিছনা পরিপাটি থাকলে ঘরের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। এই তো আমি এখন পুরনো বিছনার চাদরটা উঠিয়ে নতুন একটা বিছনার চাদর বিছিয়ে দিয়েছি। আজকে মেহমান আসবে, মেহমান এই জন্য আমি সকালে উঠে কাজ শুরু করে দিয়েছি। আরও আজকে বাজার আনবে, বাজার আনলে তো সংসারে অনেক কাজ থাকে। এই যে আমার হেল্পিং হ্যান্ড আপু আমার মাছ কেটে দিচ্ছে, পুঁটি মাছ এনেছে, ছোটো মাছ এনেছে, আরও শাকসবজি তরি তরকারি সবই এনেছে। আমি এখন নিজে শাকগুলো বেছে নেব এবং মাছগুলো ধুয়ে উঠিয়ে ফেলবো। আপুকে একটু সাহায্য করলে আপুর অনেক কাজ এগিয়ে যায় এবং কষ্টটা অনেকটাই কম হয়। বেলে মাছ এনেছে, বা বাটা মাছ এনেছে, আরও অনেক মাছ এনেছে, কোরাল মাছ এনেছে। এখন এই মাছগুলো ধুয়ে আমি উঠিয়ে ফেলবো। এই তো যেদিন বাজার আনে সেদিন অনেক কাজ থাকে, হাতে সময়ই পাওয়া যায় না। যত কাজ এগিয়ে রাখা যায় তত ভালো। আর বাজার থেকে দুটো কাঁঠাল এনেছিল, কাঁঠালগুলো এত মিষ্টি ছিল। কাঁঠাল যখন আনবে তখন কাঁঠাল মাঝখান দিয়ে ছুরি দিয়ে প্রথমে ফেলে ফেলতে হবে, তারপরে দুই পাশে চাকু দিয়ে ফেলে ফেললে সুন্দরভাবে কাঁঠালের রোয়াগুলো উঠে ওঠানো যায়। হাতে কোনো আঠা ভরে না, সামান্য একটু তেল মেখে নিলে যথেষ্ট। কাঁঠালটা অনেক মজা ছিল, আমরা নিজেরাও খেলে আশেপাশে মানুষকেও দিয়েছি। এখন আমি এই ময়লাগুলো ফেলে দেব। মেহমান আসবে জন্য আমি সকালে রান্না করে ফেলেছি ঝিঙ্গা দিয়ে, এটা মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ দিয়েছি এবং সাথে নারিকেল বাটা দিয়ে রান্না করেছি। এই সবজিটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে এবং খেতেও অনেক মজা। আরও রান্না করেছি পোয়া মাছ সরিষা বাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজি করেছি, সালাদ ছিল, কাতল মাছের দু পেঁয়াজি, মুরগির কোরমা ছিল এবং গরুর মাংস একদম কষা কষা করে ভুনা ভুনা করেছি যেন খেতে অনেক মজা লাগে। আর রান্না করেছি এক কেজি চালের পোলাও।
এই তো আলহামদুলিল্লাহ রান্না আমার হয়ে গিয়েছে। অনেক দিন আগে টবে মাটি রেখে দিয়েছিলাম, আজকে আমি সেই মাটিতে গাছ লাগিয়ে ফেলবো। গাছ ঘরের শোভা বর্ধন করে। এই তো আমি এখন গাছগুলা লাগিয়ে বারান্দায় সাজিয়ে রাখবো। হয়ে গেছে আমার গাছ লাগানো। এখন এখন টবের ভিতরে পানি দিয়ে দিব। আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।